আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতে সংবাদ শিরোনাম ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম পদত্যাগ করলেন নরেন্দ্র মোদী এরপর জানিয়ে দিব এবার আইসিসি কে সহায়তা করতে যুক্তরাষ্ট্রে বিল পাস আরও জানিয়ে দিব গাজা ইসরায়েলি গোলার আঘাতে নিহত উনিশ শিশুদের ওপর গণহত্যার দায় ইসরায়েলকে কালো তালিকাভুক্ত করুন জাতিসংঘের প্রতি হামাসের আহ্বান এবং সর্বশেষ জানিয়ে দিব যে কারণে ধাক্কা খেলেন নরেন্দ্র মোদী হারালেন সংখ্যাগরিষ্ঠতা পদত্যাগ করলেন মোদি আজ রাষ্ট্রপতি তপদি মুর্মুর সঙ্গে দেখা করে পদত্যাগ পত্র জমা দিয়েছেন নরেন্দ্র মোদি রাষ্ট্রপতি তার এই পদত্যাগ পত্র গ্রহণ করেছেন নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতির কাছে নিজের এবং মন্ত্রিসভার পদত্যাগপত্র জমা দিয়ে নতুন সরকার গঠনের দাবি জানান মোদি এদিকে একটি সূত্র জানিয়েছে আগামী শনিবার আট জুন সন্ধ্যায় দিল্লিতে মোদির শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হবে এ নিয়ে তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় বসতে যাচ্ছেন মোদি ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেনি বিজেপি নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়েছে নরেন্দ্র মোদীর দল চারশো আসনেও জয়ের যে লক্ষ্য ছিল তার ধারের কাছেও যেতে খেসতে পারেনি তারা এমন কি বিজেপি এককভাবে তিনশো আসনও করতে পারেনি পাঁচ আসনের মধ্যে লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছিল দুইশত বাহাত্তরটি আসন বিজেপি নেতৃত্বাধীন জোট এই সংখ্যা পার করেছে জোটের মধ্যে সব কিছু ঠিকঠাক থাকলে কেন্দ্রে সরকার গঠন করতে চলেছে এনডিএ এবং ফের প্রধানমন্ত্রী হচ্ছেন মোদী ফলে প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন তিনি এনডিএ মোট দুশো আসনে জয়ী হয়েছে এর মধ্যে বিজেপি পেয়েছে দুইশো চল্লিশটি আসন অন্যদিকে নিরানব্বইটি আসনে জয় পেয়েছে প্রধান বিরোধী দল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এই দলের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট পেয়েছে দুইশো পঁয়ত্রিশটি আসন এক দশক আগে ক্ষমতায় আসা মোদীকে এই প্রথমবার সরকার গঠনের জন্য জোটের অংশীদারদের ওপর নির্ভর করতে হচ্ছে জোট এনডিএ সরকার গঠন করলে এবং মোদী প্রধানমন্ত্রী হলে জওহরলাল নেহরুর পর তিনি হবেন দ্বিতীয় ব্যক্তি যিনি পরপর তিনবার প্রধানমন্ত্রীর আসনে বসতে চলেছেন লোকসভা নির্বাচনের ফলাফলে পর্যালোচনা করতে আজই বৈঠক বসবেন মোদী বেলা সাড়ে এগারোটায় প্রধানমন্ত্রী বাসভবনে বৈঠক শুরু হয় এটা ছিল দ্বিতীয় দফা মোদী সরকারের মন্ত্রিপরিষদের শেষ বৈঠক সেখানে আগামী শনিবার গ্রহণ অনুষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে একটি সূত্র জানিয়েছে মোদী শপথ গ্রহণ অনুষ্ঠান প্রথমে আগামী রবিবার অর্থাৎ নয় জন হতে পারে বলে ঠিক করা হয় পরে তা বদলে শনিবার করা হয়েছে এবার আইসিসিকে কে করতে যুক্তরাষ্ট্রে বিল পাশ গাজায় গণহত্যা নিয়ে ইসরায়েলকে কাঠগড়ায় তুলেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এতে ক্ষুব্ধ হয়ে আইসিসির বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিতে বিল পাশ করেছে মার্কিন আইনসভার নিম্ন প্রতিনিধি পরিষদ হাউস অফ রিপ্রেজেন্টেটিভস প্রতিনিধি পরিষদের সংখ্যাগরিষ্ঠ দল রিপাবলিকানদের সঙ্গে বিয়াল্লিশ জন ডেমোক্রাটও আইসিসির বিরুদ্ধে বিল পাশের পক্ষে ভোট দেন যার ফলে সব মিলিয়ে ভোটাভরিতে বিল পাশ হওয়ায় দুইশত সাতচল্লিশ ভোটে বিলের বিপক্ষে পক্ষে ভোট পড়েছিল একশো খবর আইআর বিলটি এখন অনুমোদনের জন্য সিনেটে তোলা হবে সেখানে বিলটি আইনে পরিণত হলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের বিরুদ্ধে বিচার কাজের সঙ্গে যুক্ত আইসিসির কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিতে পারবেন যদিও ধারণা করা হচ্ছে এই বিলটি আইনে পরিণত হবে না তবে যদি আইনে পরিণত না হয় তবু ইসরায়েলের প্রতি মার্কিন কংগ্রেসের অকণ্ঠ সমর্থনের আরেকটি দলিল হয়ে থাকবে এই বিল সপ্তাহ আগে আইসিসির প্রধান কৌশলী করিম খান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহ এবং দেশটির প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে পরোয়ানার জন্য আদালতের কাছে আবেদন করেন সেই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে আইসিসি বিরুদ্ধে বিল পাশ করতে অধ্যত্ত হয়েছে প্রতিনিধি পরিষদ গাজা ইসরায়েলি গোলার আঘাতে নিহত উনিশ ইসরায়েল সেনাবাহিনীর গোলাবর্ষণ ও বিমান হামলার মধ্যে গাজা ও দক্ষিণ গাজায় অন্তত উনিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন তাদের মধ্যে দুই পুলিশ সদস্য রয়েছেন তারা দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের ত্রাণ বিতরণে সহায়তা করছিলেন গতকাল মঙ্গলবার এই ঘটনাগুলো ঘটেছে ফিলিস্তিনি চিকিৎসকদের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে চিকিৎসকরা বলেছেন নিহতদের মধ্যে সতেরো জনকে আল বোরেজ ও আল মাগাজি শরণার্থী শিবির এবং মধ্যগাজার দেইর আল বালা শহরে পৃথক বিমান হামলা শিকার হয়ে মারা যান মঙ্গলবার শেষ নাগাদ ইসরায়েলি ট্যাঙ্ক গাজার পূর্বাঞ্চলীয় একটি এলাকায় গোলা বর্ষণ করেছিল ইসরায়েলি সামরিক বাহিনীর নতুন হামলা এই অঞ্চলের জনমনে আতঙ্কের বীজ বনেছে আল মাগাজিতে থেকে গোলা বর্ষণ সেখানে বসবাসকারী কিছু পরিবার পালাতে শুরু করে ওই দিন সকালে জারি করা একটি সংক্ষিপ্ত বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী জানায় যুদ্ধ বিমানগুলো মধ্য গাজায় হামাসের লক্ষ্যপশতে আঘাত করেছে তখন আল বোরেজ এলাকায় অভিযান চালাচ্ছিল স্থল বাহিনী রাফা শহরের সামরিক কার্যকলাপের বিষয়ে কোন তথ্য জানায়নি তারা হামাসকে নির্মূল করার লক্ষ্যে গত মাসে সেখানে নতুন করে সীমিত অপারেশন চালিয়েছিল ইসরায়েলি বাহিনী সাত অক্টোবর ইসরায়েলি হামাসের হামলায় এক হাজার দুশো ইসরায়েলি নিহত হন এ সময় আরও দুশত পঞ্চাশ জনের বেশি মানুষকে জিম্ম করে গাজায় নিয়ে যায় সশস্ত্র যোদ্ধারা এর প্রতিক্রিয়ায় গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী গাজার স্বাস্থ্য পক্ষের মতে আট মাস ব্যাপী এই হামলা ইসরায়েলের হাতে ছত্রিশ হাজার বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন শিশুদের ওপর গণহত্যার দায় ইসরায়েলকে কালো তালিকাভুক্ত করুন জাতিসংঘের প্রতি হামাসের আহ্বান ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নিষ্পাপ শিশুদের ওপর অব্যাহতভাবে গণহত্যা চালানোর দায় ইহুদিবাদী ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে কালো তালিকাভুক্ত করার জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস চৌঠা জুন যখন বিশ্বব্যাপী জাতিসংঘ ঘোষিত আগ্রাসনের শিকার নিরপরাধ শিশু দিবস উদযাপন করেছে তখন গাজার শিশুদের ওপর ইহুদিবাদী ইসরায়েল বড় বড় গণ ঘটনা অব্যাহত রেখেছে দখলদার সেনারা শুধু গাজা উপত্যকার বিভিন্ন শহর ও জনপদের ঘরবাড়ি এবং ভবন ধ্বংস করেই খান্ত হয়নি বরং তারা গণহত্যার পাশাপাশি গাজা উপত্যকায় যাতে মানবিক ত্রাণ এমনকি ঔষধ ও পানি পৌঁছাতে না পারে সেজন্য তারা বাধা সৃষ্টি করে চলেছে হামাস গতকাল এক বিবৃতিতে বলেছে ইসরায়েল ফিলিস্তিনি জনগণের ওপর ঘিন্ন অপরাধ ও ভয়াবহ গণহত্যা চালিয়েছে বিশেষ করে নিরাপরাধ শিশুদের ওপর সরাসরি তারা সন্ত্রাসবাদ এবং অপরাধযোগ্য চালিয়েছে হামাস হামাস বলেছে জাতিসংঘের রিপোর্ট অনুসারে প্রতি দশ মিনিটে গাজার একটি শিশু আহত কিংবা নিহত হচ্ছে এভাবে গত সাত মাসে তারা চোদ্দ হাজার বেশি শিশুকে গাজা উপত্যকায় হত্যা করেছে গত চার বছরে সারা বিশ্বের যুদ্ধ ও সহিংসতায় যত শিশু মারা গেছে তার চেয়ে বেশি মারা গেছে এই গাজা উপত্যকায় এই অবস্থায় নিরপরাধ শিশুদের জন্য জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে তাদের নৈতিক আইনগত ও মানবিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছে হামাস ইহুদিবাদীদের এই ভয়াবহ অপরাধ ও হত্যাযজ্ঞের পর পরেও যে সমস্ত দেশ বা সংস্থা বরবার ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে পারছে না তারা মানব সভ্যতার জন্য কলঙ্ক বলে মন্তব্য করেছে হামাজ এবং সর্বশেষ জানিয়ে দিব যে কারণে ধাক্কা খেলেন মোদি হারালেন সংখ্যাগরিষ্ঠতা এই প্রথমবার দলকে নেতৃত্ব দিয়ে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা পেলেন না প্রথমবার তাকে শুরু দলকে নেতৃত্ব দিয়ে বারবার জিতিয়েছেন নরেন্দ্র মোদি দু হাজার চোদ্দ উনিশ সালে লোকসভা নির্বাচনেও তার নেতৃত্বে বিপুলভাবে বিজেপি জিতেছে এবং একার ক্ষমতায় সরকার গঠনের জায়গায় পৌঁছে গেছে এবারই ব্যতিক্রম হল বাইশ বছরের মধ্যে দলকে নেতৃত্ব দিয়ে এই প্রথমবার পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা দিতে দিতে পারল না নরেন্দ্র মোদী গত দুবারের মতো এবারও দলের প্রচার ছিল মোদী কেন্দ্রিক তিনি দুইশ এর বেশি জনসভা ও রোড শো করেছেন একবার শেষ পর্যায়ে গিয়ে কলকাতায় দুই দিন কাটিয়েছেন উত্তর কলকাতায় বিশাল রোড শো করেছেন দেশের প্রায় সব প্রান্তে গেছেন চেষ্টার কোন কসুর করেননি মোদী তা সত্ত্বেও এবার তিনি পারেননি বারাণসীতে এবার জিতেছেন মোদী কিন্তু ব্যবধান ও ভোট প্রাপ্তির হার কমেছে গতবারের তুলনায় নয় দশমিক তিন শতাংশ ভোট কম পেয়েছেন গতবার তিনি জিতেছিলেন চার লাখ উনআশি হাজারের বেশি ভোট পেয়ে এবার জিতে করেছেন এক লাখ বেশি ভোটে বারাণসীতে কংগ্রেস ও ইন্ডিয়া জোটের প্রার্থী অজয় রায়ের ভোট পেয়েছে ছাব্বিশ শতাংশের বেশি তিনি চার লাখ হাজার ভোট পেয়েছেন এবার লোকসভার আসন সংখ্যা নিরিখে দেশের সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশে মোদি ম্যাজিক কাজ করেনি উত্তরপ্রদেশে সাম্রাজ্যবাদী পার্টি পেয়েছে সাঁত্রিশটি আসন এবং কংগ্রেস পেয়েছে ছয়টি বিজেপি তেত্রিশটি এবং তাদের জোট সঙ্গী আর এল দুইটি আসন পেয়েছে মোদি ও যোগী আদিত্যনাথ প্রচার করা সত্ত্বেও কেন এমন হলো প্রবীণ সাংবাদিক রসদ গুপ্তা মনে করেন অনক্ষ ভোট এবার ইন্ডিয়া জোটের দলগুলোতে ফিরেছে বিজেপির কিছু নেতা চারশো আসন পেরে সংবিধানের বদল করার কথা বলেছিল সেটাকেই প্রচারে হাতিয়ার করেছিল ইন্ডিয়া জোট সেই প্রচার কাজ করেছে